বাহ কানাই দাদা, এবার তো তোমার ভুট্টা খেতে অনেক ভালো ফলন হয়েছে দেখছি। আর এবার ভুট্টার বাজার অনেক ভালো। এবার তো তোমার আঙুল ফুলে কলা গাছ হয়ে যাবে গো দাদা।
সবই তোমাদের দয়া আর উপরওয়ালার মেহেরবানি।
হ্যাঁ, এবার তো তুমি দান কষে নিয়েছো একেবারে। তবে সাবধানে, এই তল্লাটে কিন্তু আর ভুট্টা আর কেউ লাগায়নি। আর ছেলেপেলের যা উপদ্রব বেড়েছে, তাতে তো খেতে পাহারা না দিলেই মুশকিল হয়ে যাবে।
হ্যাঁ গো দাদা, আমি ভাবছি এখানে একটি ছোট কুঁড়ে ঘর বানিয়ে নিয়ে রাতে এক ক্ষেত পাহারা দেব।
হ্যাঁ গো দাদা, আর কিছুদিন কষ্ট করতে পারলেই অনেক ভালো দাম পাবে।
দাদা, আমিও তাই ভাবছি যে রাত দিন সব সময় পাহারা দিয়ে রাখবো।
তাই করো ভাই, তাই করো। একবার ছেলেপেলের ভুট্টা ক্ষেত চোখে পড়লে আর একটা ভুট্টাও আস্ত রাখবে না।
আচ্ছা দাদা, তুমি মাঠে কতক্ষণ থাকবে?
আমি সন্ধ্যা পর্যন্ত থাকবো।
তাহলে আমার একটা কাজ করে দেবে ভাই?
হ্যাঁ দাদা বলো, পারলে কেন করে দেব না, অবশ্যই দেব।
তুমি আমার ক্ষেতের দিকে একটু নজর রেখো, আমি বাড়ি থেকে খেয়ে আসি। সেই কাক ভরে বেরিয়েছি, এখনো পর্যন্ত পেটে দানা পানি কিছুই পড়েনি। ক্ষুধার যন্ত্রণায় আর কাজ করতে পারছি না।
এটা কোনো ব্যাপার হলো দাদা? যাও তুমি, আমি তোমার ক্ষেতের দিকে নজর রাখবো।
তোমাকে অসংখ্য ধন্যবাদ দাদা, আমি এই যাব আর এই আসবো।
উফ, একটু বসে জিরিয়ে নি, আর পারছি না। তাহলে নিতাই, এবার চাষের দাদনের টাকা কি সবাই দিয়েছে রে?
অধিকাংশ টাকা সকলে দিয়ে দিয়েছে, হাতে গোনা কয়েকটা লোক টাকা দেয়নি, তারা এই সপ্তাহের মধ্যে টাকা দিয়ে দেবে।
বেশ বেশ, তাড়াতাড়ি দাদনের টাকা তুলে ফেল, সুদ সমেত ভালো করে হিসেব করে তারপরে নিস টাকা।
আচ্ছা জমিদার বাবু, হিসেব আমি করেই নিয়েছি। যারা দুশো টাকা করে নিয়েছিল তারা তিন মাস পরে তিনশো টাকা করে দেবে, মানে যা নিয়েছে তিন মাসে তার অর্ধেক সুদ।
তাহলে আবার লাভ কত হবে রে?
প্রায় তিরিশ জন লোক একশো টাকা করে দিলে ওই হাজার তিনেক টাকা মতো লাভ হবে।
আচ্ছা ঠিক আছে, তুই এখন যা, বাকি টাকার আদায় করে নিয়ে আয় গিয়ে।
আ বাবু, আপনি যদি ওদের বলে দেন টাকা জমিদার বাড়িতে পৌঁছে দিতে, তাহলে আমার খাটনি একটু কমে যেত। টাকা নেওয়ার সময় এখানে আসে, আর ফেরত নিতে হলে বাড়ি ওপরে যাওয়া লাগে, এ কেমন হিসেব?
ঠিক আছে, এবার বলে দেব, তুই যা, টাকা আদায় করে নিয়ে আয় গিয়ে।
আচ্ছা জমিদার বাবু, ঠিক আছে, তাই হবে।
কি ব্যাপার, এখানে এইভাবে মাথায় হাত দিয়ে বসে আছো কেন?
বিপদ গো গিন্নি, বিপদ, ঘোর বিপদ। কি করব কিছুই মাথায় আসছে না।
বালাই ষাট, কি বিপদে পড়লে আবার? কি হয়েছে আমাকে বলো তো শুনি।
তুমি আর শুনে কি করবে, কোনো উপকার তো আর করতে পারবে না।
বলে তো দেখো, যদি উপকারে আসতে পারি। আর উপকারে না আসলেও তো আমাকে বলার ফলে তোমার মনটা হালকা হবে।
মাঠের জমিগুলো তো ফাঁকা পড়ে আছে, ফসল লাগাতে হবে, কিন্তু কোথাও তো পরে তো পাওয়া যাচ্ছে না। কি করে এতখানি জমিতে একা ধান চাষ করব সেটাই তো বুঝতে পারছি না গো বউ।
কেন কেন পরে কেন পাওয়া যাচ্ছে না কেন?
আরে এই সময় সবার পরের দরকার পড়ে, আর তাছাড়া পরেতের অনেক দাম এখন।
তুমি এক কাজ করো, দেখো কেউ তোমার মতো বিপদে পড়েছে কিনা। যদি এমন কাউকে খুঁজে পেয়ে থাকো তাহলে তুমি তার কাজ করে দিও, আর সে তোমার কাজ করে দেবে।
বাগিন্নি, তুমি তো বেশ ভালোই বুদ্ধি দিয়েছো। দাঁড়াও, এক কাজ করি, কানাই দাদার কাছে গিয়ে দেখি সে পরেত নিয়েছে কিনা।
আচ্ছা ঠিক আছে, যাও।
আরে ও দাদা, কি করছো গো তুমি এখানে?
কি আর করবো গো দাদা, জমিটা পড়েছিল তাই চাষ দিয়ে রাখছি।
তা এদিকে এসো, ছায়ায় বসে জিরিয়ে যাও, তোমার সাথে কথা আছে একটু।
আচ্ছা দাঁড়াও, আমি এই পাকটা শেষ করে গরুগুলো ছায়ায় দিয়ে আসি। কি ব্যাপার, কি হয়েছে বলো?
তা দাদা, তুমি কি পরেত পেয়েছো নাকি জমি তো আগেই চাষ করতে শুরু করে দিয়েছো?
না, পরে তার কোথায় পাবো, চাষ করা মনে হচ্ছে দুষ্কর হয়ে পড়বে।
আমার গিন্নি আমাকে একটা বুদ্ধি দিল, তাই ভাবলাম তোমাকে বলে দেখি কি হয়।
কি বুদ্ধি বলো তো, শুনে দেখি।
আমার গিন্নি বলছিল, ধরো আমি দুই দিন তোমার কাজ করে দিলাম আর তুমি দুই দিন আমার কাজ করে দিলে, তাহলে টাকাও বাঁচবে, পরেতের চিন্তা থাকবে না, আর সহজে কাজও হয়ে যাবে।
তার থেকে চলো এক কাজ করি, দুজনে মিলে আগে চাষ করি। একসাথে কাজ করলে খাটুনিও হবে না, আর ভালো মতো কাজও করতে পারবো। আর ফসল উঠলে দুজনে ভাগ করে নেব।
বা দাদা, বেশ ভালো বুদ্ধি দিয়েছো তো দেখছি, খুব ভালো হবে এভাবে কাজ করলে।
তাহলে আর দেরি কেন, ওই দেখো কোদাল, যাও জমির আল বাঁধো আর আমি চাষ করি। আরে আরে আরে, এই দুটো আজ এক জমিতে চাষ করছে কেন? যাই দেখি তো ব্যাপারটা কি হয়েছে। কি গো, ব্যাপারটা কি ভাই, দুজনে এক জমিতে কাজ করছো যে? তা নিতাই দাদা, এই জমি তো তোমার, তা তুমি কি গোপালকে পরে নিয়েছো নাকি? আরে না না, পরে কেন নিতে যাব, আমরা ভাগে ফসল চাষ করছি। ও, তাহলে আমাকেও নাও তোমাদের দলে, কাজ অনেকটা এগিয়ে যাবে। না গো দাদা, তোমার জমি অনেক দূরে, একসাথে এত জমি চাষ করা যাবে না, তুমি বরং অন্য কাউকে দেখো। আমাকে অপমান করলি তোরা, আমিও দেখি যে তোরা কি করে চাষ করিস। কি রে গোপাল, কোথায় যাচ্ছিস? মাঠের দিকে নাকি?
হ্যাঁ, নিতাই একা একা কাজ করছে মাঠে, তাই আমার যেতে আবার আজ দেরি হয়ে গেল।
নিতাই কাজ করছে না ছাই, আমি তোকে ঘুমাতে দেখে আসলাম, গিয়ে দেখ ও ঘুমাচ্ছে মনে হয়।
হুম, তা ঘুমাক, তাতে তোমার কি? ওর মন চাইলে কাজ করবে, না চাইলে করবে না, সেটা আমি বুঝবো। এটা নিয়ে তোমাকে মাথা ঘামাতে হবে না।
আমি আবার মাথা ঘামালাম কই, আমি যা দেখে আসলাম তাই বলছি তোমাকে। তোদের এই দুই বন্ধুর এই মিল আমি বেশি দিন আর টিকে রাখতে দেব না। <laughs> খুব তাড়াতাড়ি আমাকে অপমান করার ঝাল তোরা টের পাবি। <laughs>
এই নিতাই, নিতাই, কি রে, ঘুমিয়েছিস নাকি তুই?
কে কে? ও গোপাল, তুই তা কখন আসলি?
তোর শরীরটা কি খারাপ?
না, কেন?
তেমন কিছু না। তা দেখছি আমি যাওয়ার পর থেকে বেশি কাজ করিস নাই।
কি, তুই আমার কাজের খোঁটা দিচ্ছিস? আমি কাজ করি না?
আহা, আরে আমি কখন বললাম যে তুই কাজ করিস না?
আমি খেটে খেটে মরি আর আমাকে বলে আমি কাজ করি না।
তোর কি হয়েছে, তুই আমার সাথে এমন করছিস?
আজ থেকে যার যার জমি তার তার, কোনো ভাগের কাজের মধ্যে আমি নেই ভাই।
হ্যাঁ হ্যাঁ, আমিও আর পারছি না। আজ থেকে যে যার মতো কাজ করব, কোনো ভাগ নেই।
ঠিক আছে।
কি গো, এমন কি চিন্তা করছো?
আর বলো না, আমাদের এতদিনের বন্ধুত্ব আজ শেষ হয়ে গেল।
ওগো, এত চিন্তা করিও না, দেখবে একদিন সব ঠিক হয়ে যাবে।
তাই যেন হয় গো বউ, তাই যেন হয়।
চলো ঘরে গিয়ে কিছু খেয়ে নাও।
গোপাল, আরে এই গোপাল, বাড়িতে আছিস?
হ্যাঁ, কি হয়েছে রে তোর? তুই আমার বাড়িতে এসেছিস এই সাত সকালে?
আমার ভুল হয়ে গেছে রে ভাই, আমাকে মাফ করে দে। ওই নগেনকে আমরা কাজে নিইনি বলে ও আমাদের মধ্যে ঝামেলা লাগিয়েছে।
তুই কি করে বুঝলি?
আমি হরিহরের দোকানের পাশ দিয়ে আসতে নগেনকে কাকে যেন আমাদের সম্পর্কে বলতে শুনেছি।
চল, অনেক হয়েছে, আর না। আজ ওর একদিন কি আমার একদিন।
কিরে, কোথায় যাবি? ওটাকে কেলাবি নাকি?
হ্যাঁ, শয়তানটাকে আজ শায়েস্তা করে ছাড়বো।
হ্যাঁ হ্যাঁ, চল।
ওই দেখ বেটা বসে আছে, ধর বেটাকে।
ওরে বাবা রে, গেলাম রে, বাঁচা, কে আছিস বাঁচা, মেরে ফেললো রে।
দে বেটা, মুখের ওপরে একটা বাড়ি দে, মিথ্যে বলা বের হয়ে যাবে তাহলে এই শয়তানটার।
বল, কেন আমার কাছে এসে গোপালের নামে উল্টা পাল্টা কথা বলেছিস বল?
আর আমার কাছে এসে কেন কানাইয়ের নামে বাজে কথা বলেছিলি বল?
আমার ভুল হয়ে গেছে, আমাকে তোরা ছেড়ে দে, আমি আর কোনোদিন তোদের পেছনে লাগতে আসবো না। তোদের কেন, আমি আর জীবনে কারোর পেছনে লাগবো না ভাই, ছেড়ে দে, ছেড়ে দে আমাকে। চল ব্যাটাকে নিয়ে গিয়ে গাছের সাথে ঝুলিয়ে পেটাই, তাহলে এই ব্যাটা যদি ভালো হয়।
না, তার কোনো দরকার নেই, চল এটাকে ধরে নিয়ে মোড়লের কাছে নিয়ে যাই, তাহলে বেটা মানুষের পেছনে লাগার মজা হাড়ে হাড়ে টের পাবে।
হ্যাঁ হ্যাঁ চল সেটাই করি। আমাকে ছেড়ে দে ভাই, আমাকে ছেড়ে দে, আমি আর কোনোদিন এমন কাজ করব না, ছেড়ে দে আমাকে। চুপ কর বেটা, তোকে আমরা ভালো করে চিনি। আজ তোকে ছেড়ে দিলে কাল থেকে তুই আবার আমাদের পেছনে লাগবি।
কিরে, কি ব্যাপার, তোরা এখানে কি করিস?
মোড়ল মশাই, এই নগেন বেটা মানুষের মাঝে কান ভাঙিয়ে দিয়ে গ্যাঞ্জাম লাগিয়ে বেড়ায়।
হ্যাঁ মোড়ল মশাই, ওই বেটা এই সব কাজ করে বেড়ায়। এই কে আছিস? এই বেটাকে জুতোর মালা পরিয়ে ন্যাড়া করে সারা গ্রাম ঘুরিয়ে নিয়ে বেড়া।